অনেকেই জানেন না পাকা তাল দিয়ে এত সুন্দর ভাপা পিঠে তৈরি করা যায়, আর ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। এটা দেখতে যেমন সুন্দর আর খেতেও ভীষণ ভালো হয়, না দেখলে বিশ্বাসই হবে না। এখন প্রচুর পরিমাণে বাজারে পাকা তাল পাওয়া যায়। এই তালের সিজনে একবার হলেও এইভাবে পাকা তালের পিঠেটা বানিয়ে দেখুন, এটা খেতে ভীষণ ভালো হয় আর দেখতে তো ভীষণই সুন্দর। পিঠেটা তৈরি করার জন্য আমি প্রথমেই একটা পুর তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম 300 ml এর মতন ফুল ক্রিম লিকুইড দুধ। আর এখানে একটু ঘন দুধটা নেবেন, তাহলে এই পুরটা খুব সুন্দর তৈরি করা যাবে। আর তার মধ্যে আমি দুটো ছোটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ, 100 গ্রামের মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। যখন এই লিকুইড দুধটা হালকা গরম হয়ে যাবে তখন গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো। 1 চামচের বেশি কিন্তু দেবেন না। 1 চামচ চাল গুঁড়ো আমি কিছুটা দিয়ে মিশিয়ে নিয়েছি আর বাকিটাও এবার দিয়ে দিলাম। দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে একটা পুর তৈরি করে নেব। আর দিয়ে দিচ্ছি মিষ্টি। মিষ্টিটা নিজেদের পছন্দ মতন দেবেন। আমি এখানে 5 চামচের মতন মিষ্টি দিয়েছি। মিষ্টিটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর নিয়েছি কিছুটা কাজু বাদাম আর আমন্ড বাদামের গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। এটা যখন মুখে পড়বে এই বাদাম আর কিশমিশটা পিঠে খাওয়ার সময় খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এতে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাবেন। আর আরেকটা কি হবে, এই কড়ার মধ্যে পুরটা লেগে যাবে না। পুরটা দেখবেন খুব সহজে কড়া থেকে উঠে আসবে। সব কিছু দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, তাহলেই দেখবেন পুরটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। দেখুন পুরটা অনবরত নাড়াচাড়া করে রান্না করতে করতে ঘন হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর ঘন করব না। এই পুরটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন আরও একটু শক্ত হয়ে যাবে। এখন আমি পুরটা নামিয়ে রেখে দিচ্ছি। আর এবারে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি তালের পাল্প। এটা বাটি মেপে নিতে হবে। 1 বাটি তালের পাল্প দিচ্ছি আর তালের পাল্পটাকে আমি একটু জাল দিয়ে নেব। অল্প একটু নুন দিলাম, স্বাদের জন্য সামান্য একটু নুন দিয়ে দেবেন। নুনটা দিয়ে এবার অনবরত নাড়াচাড়া করতে হবে আর আঁচ কমিয়ে রেখে কিন্তু নাড়াচাড়া করতে হবে, যাতে তলা থেকে পুড়ে না যায়।
তালটাকে এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন তালের পাল্পটা কিন্তু একটু ঘন হয়ে গেছে। এখন নিয়েছি সেই বাটি মেপে এক বাটি ময়দা। যে কোনো একটা বাটি কিংবা কাপ মেপে নেবেন। এক বাটি তালের পাল্পের জন্য আমি এক বাটি ময়দা নিয়েছি, তবে ময়দাটা একবারে মেশাইনি, হাফ দিয়ে মিশিয়ে নিলাম। এবারে অর্ধেকটা ময়দা আবারও দিয়ে মিশিয়ে নেব। দেখুন এইভাবে মেশাতে মেশাতে একদম একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে। বাকি ময়দাটাও দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমাদের ডোটা অনেকটা শক্ত হয়ে গেছে, আর কিন্তু রান্না করার দরকার নেই। এবারে এই ডোটাকে আমি নামিয়ে নেব। গ্যাস অফ করে এখন একটা প্লেটে এই ডোটাকে তুলে একটু ঠান্ডা করে নিতে হবে। দেখুন একটা প্লেটের মধ্যে তোলার পর আমি একটু ঠান্ডা করে নিয়েছি, তবে হালকা হালকা গরম থাকা অবস্থাতেই মাখতে হবে। যে গরমটা হাতে সহ্য হবে সেই গরম থাকা অবস্থাতে ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। ডোটাকে একদম মসৃণ করে মেখে নিয়েছি। এখন এর থেকে আমি দুটো ভাগ করে নেব। এক একটা ভাগকে এবারে নিয়ে একটু ময়দা দিয়ে রুটির মতন করে বেলে নেব। তবে খুব বেশি পাতলা করে বেলবো না, আবার একদম মোটাও না। অল্প করে ময়দা দিয়ে এভাবে করে একদম একটা রুটির মতন বেলে নিতে হবে। রুটিটা বেলে নেওয়ার পর যে কোনো একটা গ্লাস কিংবা বাটি দিয়ে, আমি একটা গ্লাস নিয়েছি, এইভাবে কেটে নিতে হবে। তাহলে কি হবে, সব কটা একদম সমান মাপে কাটা হবে। দেখুন আমি গ্লাসটা দিয়ে কেটে নিলাম। সব কটা কেটে নেওয়ার পর বাকি যে অংশটা থাকবে সেটাকে তুলে নিয়ে আবারও আমি এইভাবে রুটির মতন করে তৈরি করে নেব। ঠিক এই রকম হবে। আর দেখুন এইরকম মোটা রাখতে হবে, খুব পাতলা না, আবার একদম মোটাও না। এখন এই তিনটে পিস নিয়েছি, আর তিনটে নিয়ে ঠিক এভাবে করে বসিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিলে এগুলো খুব ভালোভাবে আটকে যাবে। অল্প অল্প করে একটু জল দিয়ে আটকে নিতে হবে। এভাবে তিনটে পরপর বসিয়ে দেওয়ার পর যে পুরটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই পুরটাকে এইভাবে দিয়ে নিতে হবে।
পুর দেওয়ার পর আমি এখন একটা সাইড থেকে মুড়িয়ে দেবো। একটা সাইড থেকে এভাবে করে মুড়ে নিতে হবে। এবারে এক পাশ থেকে এইভাবে মুড়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে মুড়ছি, এটা দেখলেই বুঝতে পারবেন, খুবই সহজ। একদম একটা গোলাপ ফুলের মতন তৈরি হয়ে গেল। এখন এই সাইডগুলোকে একটু এইভাবে করে ছড়িয়ে নিতে হবে যাতে একসঙ্গে লেগে না যায়। দেখুন একটা কিন্তু তৈরি হয়ে গেল। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। ঠিক এইভাবে তিনটে করে পিস নিতে হবে, নিয়ে আর এরম করে আটকে নিতে হবে, খুব ভালো করে আটকে নিতে হবে। এবারে মাঝখান থেকে আবারও সেই একই রকমভাবে পুরটা দিয়ে নেব, আর পুরটা ঠিক মাঝামাঝিতে দিতে হবে। মাঝামাঝিতে পুরটা দেওয়ার পর এবার এক সাইড থেকে আবারও ঠিক একই রকমভাবে মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে নেওয়ার পর একটা সাইড থেকে এভাবে করে তৈরি করে নেব। একদম একটা ফুলের মতন তৈরি হয়ে যাচ্ছে। আর এটা তৈরি করা খুবই সহজ। দেখুন দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আবারও আমি চারিপাশ থেকে একটু পাপড়িগুলোকে ছড়িয়ে দিচ্ছি যাতে একসঙ্গে লেগে না যায়। সব কটাই একই রকমভাবে তৈরি করে নেব। সব কটা পিঠে তৈরি করে নিয়েছি। আর ওদিকে আমি গ্যাসে একটা পাত্র বসিয়ে জল গরম করে নিয়েছি। এবার ওপর থেকে এই পিঠেগুলোকে সাজিয়ে বসিয়ে দিলাম। আর পিঠেগুলো যখন বসিয়েছি তখন একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম। এই ঝাঁঝরি পাত্রটার মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়ে পিঠেগুলো বসিয়ে দিতে হবে। আর তারপর ঢাকা দিয়ে একদম মিডিয়াম আঁচে এটাকে 7 থেকে 8 মিনিট ভাপালেই হয়ে যাবে। দেখুন আমি 7-8 মিনিট ভাপিয়ে নিয়েছি, পিঠেগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখন এই পিঠেগুলো নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর ওই ঝাঁঝরি থেকে তুলে নিতে হবে। আপনাদের কাছে যদি ঝাঁঝরি থালা থাকে তাহলেও একটা ডেকচির মধ্যে জল দিয়ে সেই ঝাঁঝরি থালার মধ্যেই পিঠেগুলো দিয়ে ভাপিয়ে নিতে পারবেন। সব কটা পিঠে তৈরি করে নিয়েছি। আর দেখতে যেমন সুন্দর হয় আর খেতেও ভীষণ ভালো হয়। এভাবে একবার হলেও এই তালের পিঠেটা বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে আর খাওয়ার আগ্রহ কিন্তু অনেকটা বেড়ে যাবে।
আজকের এই একদম নতুন ধরনের তালের ভাপা পিঠে আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বটনটা প্রেস করে রাখবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।